আজ তোমার জীবনের সোনালী মুহূর্ত, যা তোমার সম্পূর্ণ ভাগ্য বদলে দিতে চলেছে। এটা সেই মুহূর্ত যখন মহাবিশ্ব তোমার জন্য নিজস্ব পরিকল্পনা তৈরি করেছে। সমস্ত ধনভাণ্ডার খুলে দেওয়া হয়েছে। এই সময়টা যখন তোমার ভাগ্য তোমার সামনে দাঁড়িয়ে আছে, তোমাকে শুধু একটা ছোট পদক্ষেপ চাইছি। কি তুমি কি কখনো তোমার হৃদয়ের গভীরে ভেবে দেখেছ? আমার মনে হয়েছিল তুমি এই পৃথিবীতে খুব গুরুত্বপূর্ণ কিছু। তুমি কি এটাকে আরও বড় করতে এসেছ? তুমি কি কখনো স্বপ্ন দেখেছিলাম যে তোমার সব আছে, তুমি যা চাও, অপরিমেয় সম্পদ, অপরিসীম সুখ, সীমাহীন সমৃদ্ধি এবং আপনার মন যে শান্তি অনুভব করতে পারে প্রতি মুহূর্তে শান্তি দাও। যদি হ্যাঁ হয়, তাহলে আজ মহাবিশ্ব এটা তোমাকে বলছে যে এটা এখন সব তোমার। এটি বাস্তবে পরিণত হতে চলেছে। এটা কোনো কাল্পনিক স্বপ্ন নয়, ওখানে না, এটা কোনো অবাস্তব ধারণা নয়। এটা এটাই মহাবিশ্বের তোমার জন্য সত্য। এটা লেখা আছে, কিন্তু এর জন্য আপনাকে মহাবিশ্বের উপর নির্ভর করতে হবে। তোমার অবিচল বিশ্বাস থাকতে হবে। তুমি এই ব্যাপারে নিশ্চিত। তোমাকে এই পৃথিবীর কোটি কোটি মানুষের জন্য এটা করতে হবে। তিনি আমাদের মধ্যে একজন বিশেষ ব্যক্তি, যা মহাবিশ্ব আমাকে তার বিস্ময়ের অংশ করতে নির্বাচন করেছেন। তোমার জীবনের সেই মুহূর্তগুলো মনে রেখো যখন তুমি নিজেকে অন্ধকারের গভীরে খুঁজে পাবে, খুঁজে পেলাম। হয়তো রাত ছিল যখন তুমি বিছানায় ছিলে, শুয়ে শুয়ে আমি পরের দিনের কথা ভাবছিলাম, খরচ কিভাবে মেটানো হবে। হয়তো সেই মুহূর্তটি ছিল যখন তুমি আমি আমার সন্তানদের চোখে সেই আকাঙ্ক্ষা দেখেছি যা তুমি সম্পূর্ণ করতে পারোনি। হয়তো সেদিনই ছিল যখন তোমার স্বাস্থ্য তোমাকে প্রতিটি পদক্ষেপে থামিয়ে দিচ্ছে ছিল। হয়তো সেই মুহূর্তটি ছিল যখন তোমাদের সম্পর্ক আমি আমার ভালোবাসা এবং বিশ্বাস হারিয়ে ফেলেছি। তুমি খুঁজছিলে, অথবা হয়তো সেদিন সকাল ছিল কখন তুমি উঠে নিজেকে জিজ্ঞাসা করেছ, আমার জীবন এর মধ্যে কিছু একটার অভাব আছে, আমি কি ভুল করেছি? এটা শুধু আমার সাথেই কেন হচ্ছে? কেন আমার জীবন অন্যদের মতো সহজ নয়? কিন্তু আজ আমি তোমাকে বলছি, এই সব এটা তোমার দোষ নয়। এটা সবই মহাবিশ্ব সম্পর্কে তুমি যে কিছু চাও তা বলার উপায় অসাধারণ অর্জনের জন্য তৈরি। তোমার তোমার প্রতিটি দুঃখ, প্রতিটি কষ্ট, প্রতিটি ত্রুটি, এই এটি মহাবিশ্ব থেকে একটি বার্তা যে সময় এসেছে এটি আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেওয়ার জন্য। মহাবিশ্ব কি তোমাকে বেছে নিয়েছে? হ্যাঁ, তোমার কাছে আছে। যে মহাবিশ্ব আকাশে তারাদের জ্বলজ্বল করে, যিনি প্রতিদিন সকালে সূর্য উদিত করেন, যিনি প্রতি মুহূর্তে জাগিয়ে তোলেন, পৃথিবী পরিচালনা করে, তার কাছে তোমার জন্য একটা আছে। একটি বিশেষ পরিকল্পনা করা হয়েছে।
এটাই তোমার পরিকল্পনা, কোটিপতি বানানোর জন্য। এটা তোমার জীবনের পরিকল্পনা। প্রতিটি ব্যথা, প্রতিটি ঝামেলা, প্রতিটি অভাব সর্বদা এটা মুছে ফেলার জন্য। এটাই তোমার প্রয়োজন পরিকল্পনা, সেই সুখ, সেই সমৃদ্ধি এবং সেই শান্তি দিতে যা তোমার প্রাপ্য। কিন্তু এর জন্য আপনার প্রয়োজন মহাবিশ্বকে একটা সুযোগ দিতে হবে। তুমি এটা বিশ্বাস করতে হবে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যেতে পারে। তোমার জন্য বিশ্বব্রহ্মাণ্ড পঁচিশ কোটি টাকা প্রস্তুত করছে। হয়, হ্যাঁ, পঁচিশ কোটি টাকা। এত টাকা যে তুমি তুমি গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়ো। এত টাকা যে তুমি পরিবারের সাত প্রজন্ম আরামে বসবাস করতে পারে। এত টাকা যে তুমি তোমার সব স্বপ্ন সত্যি করতে পারবে, পরিবর্তন করতে পারে। এই মুহূর্তটি কোন সাধারণ সময় নয়, ওখানে না। এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমার জীবনের দরজায় কড়া নাড়ল। আগে ছিল। এটি মহাবিশ্বের একটি পবিত্র বার্তা যা লক্ষ লক্ষ কোটি মানুষের মাঝেই কেবল তোমার কাছে উপলব্ধ। এটা দেওয়া হচ্ছে কারণ তোমাকে নির্বাচিত করা হয়েছে। আজ ঈশ্বর তোমার জীবনে অনেক আশীর্বাদ দান করেছেন। একটা বড় অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। এমন অলৌকিক ঘটনা যা শুনলে তোমার আত্মা কেঁপে উঠবে এবং তোমার চোখ থেকে বিশ্বাস আর আবেগের অশ্রু ঝরে পড়ে নেবে। ঠিক চব্বিশ ঘন্টা আগে মহাবিশ্ব তার গতিপথ পরিবর্তন করেছে। তোমার ভাগ্য পরিবর্তনের জন্য ভেতরে ভেতরে সিদ্ধান্ত নাও, আমি এটা নিয়েছি। এখন তোমাকে শুধু একদিন এটা দিতে হবে মহাবিশ্বের প্রতি। মাত্র চব্বিশ ঘন্টার নিষ্ঠা, মাত্র চব্বিশ ঘন্টার বিশ্বাস এবং মহাবিশ্ব তোমাকে পঁচিশ কোটি টাকার টাকা দিয়ে ঢেলে দেব। তুমি এত টাকা পাবে যে গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বে। যাব, কিন্তু এই টাকা টিকবে না। এটা শুধু কোন টাকা থাকবে না, এগুলো সব স্বপ্ন। তুমি বছরের পর বছর ধরে যা স্বপ্ন দেখছ তা অবশ্যই পূরণ হবে। হয় এবার তোমার জীবনের প্রতিটি ইচ্ছা পূরণ হবে। তুমি ঈশ্বরের কাছে যা কিছু হাত তুলেছ তাই ঘটবে। আমি এটি যোগ করে চেয়েছিলাম। প্রতিটি প্রার্থনা কবুল হবে। রাতে তুমি কেঁদে কি চেয়েছিলে ছিল, আর এখন মহাবিশ্ব তোমার কথা শুনেছে। যখন তোমার টাকা ছিল না, সেই সময় শেষ, ঘাটতি ছিল। এখন সেই সময় চলে গেছে যখন তুমি অন্যদের সাথে কথা বলতে, কাছ থেকে ঋণ চাইত। এখন সেই মুহূর্তটি এসে গেছে যখন তুমি কেবল দাতা হয়ে যাবে। ভিক্ষাবৃত্তি ওগুলো না। মহাবিশ্ব বলে, আমি তোমাকে দিয়েছি কোটি কোটি টাকার মধ্যে থেকে বেছে নেওয়া। এখন তুমি পিছনে দেখার দরকার নেই।
এখন আমি তোমার আমি পথ আলোকিত করব। কিন্তু এটা শুধু টাকা, এটা তেমন কোন ব্যাপার না। এটা সেই স্বাধীনতার কথা যা তুমি এটা পাবে। এটাই আনন্দ যে এটা সবসময় তোমার মুখে থাকবে। এটাই শান্তি, এটি এমন কিছু যা আপনার হৃদয়ে থাকবে। এটা হলো আত্মবিশ্বাস, এমন একটি জিনিস যা আপনাকে প্রতিদিন করতে হবে। এটি তোমাকে বুঝতে সাহায্য করবে যে তুমি এই পৃথিবীতে কিছু একটা, আমি বিশেষ কিছু করতে এসেছি। মহাবিশ্ব তোমার, সে আমার জন্য এই সব আনছে, কিন্তু এর জন্য তোমাকে একটা ছোট পদক্ষেপ নিতে হবে। তুমি এটা পাবে, বার্তাটি উপেক্ষা করা উচিত নয়। তুমি এটা তোমাকে বিশ্বাস করতে হবে যে মহাবিশ্ব তোমার সাথে আছে। তোমাকে বিশ্বাস করতে হবে যে তুমি সবকিছু করতে পারো, তুমি যা চাও তা অর্জন করতে পারো। মহাবিশ্ব এখন তোমার জীবনের প্রতিটি মুহূর্ত পিছনে ফেলে আসবে, সুযোগ দ্বিগুণ করে প্রতিদান দেবে। তুমি আমি যত বেশি অশ্রু ঝরাই তত বেশি হাসি দেখেছি। এখন এটা তোমার হবে। এখন তোমার জন্য প্রতি সকালে এটি আনন্দের ঝর্ণা বয়ে আনবে। এখন প্রতি রাতে তোমার স্বপ্ন সত্যি করার জন্য তারাদের কাছে এটি শক্তি আনবে। যদি তুমি কখনো ভেবে থাকো যে তোমার কথা শোনার সুযোগ পেলে ভালো হতো, এটা এটাই সুযোগ। এই মহাবিশ্ব থেকে কোন বার্তা নেই, এটা কোন রসিকতা নয়। এটি মহাবিশ্বের চেতনা থেকে এসেছে। যে শক্তি নির্গত হয় তা আপনার জীবন দেয় এক অলৌকিক পরিবর্তন এসেছে। তোমার শুধু এটা দরকার, কিন্তু আমাদের বিশ্বাস রাখতে হবে হৃদয় থেকে, আত্মা থেকে, পূর্ণ বিশ্বাসের সাথে, কারণ শুধুমাত্র সেই সব মানুষই মহাবিশ্বের বিস্ময় অনুভব করুন যারা তাকে নিঃশর্ত বিশ্বাস করে। এখন তোমার ভাগ্য বেছে নেওয়ার সময় এসেছে। অনুগ্রহ করে গ্রহণ করুন। এখন সময় যখন তুমি তোমার জানা উচিত যে তুমি একজন সাধারণ মানুষ নও, কিন্তু মহাবিশ্বের ঐশ্বরিক পরিকল্পনা কোটি কোটি মানুষ যার মাধ্যমে যোগ্য এর জীবন বদলে যেতে চলেছে। শুধু তোমার জীবন। সেই মুহূর্তগুলোর কথা ভাবুন যখন আপনি অনুভব করেছিলেন এটি অর্জনের জন্য দৃঢ় প্রতিজ্ঞ ছিল। হয়তো এটা তোমার প্রথম একটা চাকরি ছিল। হয়তো সেই মুহূর্তটি ছিল যখন তুমি পরিবারের জন্য বিশেষ কিছু করেছি। হয়তো সে এটি ছিল একটি ছোট জয় যা আপনাকে উপলব্ধি করালো, আমাকে নিশ্চিত করেছে যে তোমার মধ্যে বিশেষ কিছু আছে। সেই মুহূর্তে কি হলো? তুমি এটা বিশ্বাস করেছ। তুমি আমি আমার মনের কথা শুনলাম। তুমি সেই পদক্ষেপ নিয়েছিলে, এটাই তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দিয়েছে।
আজ মহাবিশ্ব তোমাকে সেই সুযোগই দিচ্ছে, কিন্তু এবার এই সুযোগ তোমার পুরো জীবন বদলে দেবে দেবে এই সুযোগ আপনাকে কোটিপতি করে তুলবে। এটা তোমার প্রতিটি দুঃখ, প্রতিটি সুখ, প্রতিটি অভাবের জন্য একটি সুযোগ সমৃদ্ধিতে এবং প্রতিটি ব্যর্থতা সাফল্যে সে এটা পরিবর্তন করবে। আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এটা কিভাবে সম্ভব? আমি যে প্রতিদিন আমি জীবনযাপনের জন্য সংগ্রাম করছি, আমি কিভাবে কোটিপতি হতে পারি? আমি যার আমার কোনো বিশেষ ডিগ্রি নেই, না কোন বড় ডিগ্রি, ব্যবসা, কোনো বিশেষ সংযোগ নেই, আমি কিভাবে পারব? আমি কি এত কিছু অর্জন করতে পারব? কিন্তু আমি আমি মহাবিশ্বকে তোমার ডিগ্রি বলছি আবশ্যক নয়। মহাবিশ্ব তোমার হোক কোনো ব্যবসার প্রয়োজন নেই। মহাবিশ্বের কাছে তোমার সংযোগের প্রয়োজন নেই। বিশ্ব শুধু তোমার বিশ্বাসের প্রয়োজন। যদি তোমাকে বিশ্বাস করতে হবে যে মহাবিশ্ব তোমার, যদি এটি আপনার জন্য কাজ করে তবে কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। আমি এটা থামাতে পারব না। সেই মানুষগুলো সম্পর্কে একটু যারা বড় কিছু অর্জন করেছেন তাদের কথা ভাবুন। ধীরুভাই আম্বানি, যিনি একটি ছোট গ্রামে তার ব্যবসা শুরু করেছিলেন, এটি ভারতের বৃহত্তম কোম্পানি হিসেবে আত্মপ্রকাশ করে। রতন টাটা, যিনি তার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন, অথবা সেই সাধারণ মানুষ যে একদিন আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম এবং হঠাৎ একটা জিনিস দেখতে পেলাম, সে এমন একটি সুযোগ পেল যা তার জীবন বদলে দিল। ভিতরে সকলের মধ্যে একটা জিনিস মিল ছিল, তারা বিশ্বজগতের উপর আস্থা রাখুন। তার আছে তার আমি আমার মনের কথা শুনলাম। তিনি এমন পদক্ষেপ নিলেন যে তাদের স্বপ্নের দিকে পরিচালিত করেছে, এবং আজ মহাবিশ্ব তোমাকে সেই সুযোগই দিচ্ছে। তোমার তোমার বাবা মা তোমাকে নিয়ে যে স্বপ্ন দেখেছিলেন সম্পন্ন হতে চলেছে। সেই পুরনো ঋণ এটা তোমার আত্মার উপর বোঝা হয়ে দাঁড়িয়েছিল। এখন মহাবিশ্ব নিজেই তাকে প্রতিদান দেবে। তুমি যাদের ওরা আগে তোমাকে ছোট করত, এখন সেই একই লোকেরা তোমার প্রশংসা করে। করো। যে ঘরটাতে তুমি টাঙ্গালি দেখেছ, এখন সেই বাড়ির দেয়াল সোনায় ঝলমল করবে। এখন সবকিছু তোমার অনুকূলে থাকবে। সাক্ষাৎকার, পরীক্ষা, সভা, ব্যবসা, বিয়ে, প্রেম, স্বাস্থ্য, প্রতিটি ক্ষেত্রে আপনার জয় হোক, আমি এটা পাব। এখন কোন রোগী তোমার শরীর স্পর্শ করতে পারবে না, কারণ মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি শক্তি তোমাকে প্রতিরক্ষামূলক ঢালের মতো ঘিরে রাখে। সে ঘুরে বেড়াচ্ছে যা ঔষধ করতে পারেনি। এখন সেই প্রার্থনা তুমি এটা করবে, কারণ মহাবিশ্ব তোমার সাথে আছে। এখন আর মন্দিরে গিয়ে কাঁদতে হবে না, এটা হতেই হবে। এখন ঈশ্বর স্বয়ং তোমার কাছে আসছেন।
সে বলবে, ছেলে, এখন আমি তোমার সাথে আছি। এখন তুমি কখনো একা থাকবে না। তোমার জীবনের প্রতিটি অংশ সমস্যাটি টাকার অভাব কিনা, সম্পর্কের ক্ষেত্রে স্বাস্থ্য সমস্যা এবং টানাপোড়েন থাকতে পারে, অথবা মানসিক অস্থিরতা থাকতে পারে। এই সমস্ত মহাবিশ্ব সামনে কিছুই নেই। ইউনিভার্সের কাছে যে শক্তি তোমার সমস্ত সমস্যার সমাধান করতে পারে, মুহূর্তের মধ্যে আমি এটা শেষ করতে পারব। কিন্তু এর জন্য আপনার প্রয়োজন মহাবিশ্বকে সেই সুযোগ দিতে হবে। তুমি এটা বিশ্বাস করতে হবে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবন বদলে যেতে পারে। তুমি এটা বিশ্বাস করো, মহাবিশ্ব তোমার জন্য সবকিছু করবে। তুমি যা চাও তা এনে দিচ্ছি। একটু ভেবে দেখো, যদি তোমার পঁচিশ কোটি টাকা থাকত তাহলে তুমি কি করতে? করো। হয়তো তুমি তোমার পরিবারের জন্য একটা কিনতে পারো। আমি একটা বড় বাড়ি কিনব। হয়তো তুমি আর তোমার সন্তানরা বিশ্বের সেরা শিক্ষা দেবে। হয়তো তুমি তোমার বাবা মাকে সেই সুখ দিতে পারো। সে তোমার জন্য তার জীবন উৎসর্গ করেছে, এটা করেই আয় করেছি। হয়তো তুমি পৃথিবী ভ্রমণ করবে, অথবা হয়তো তুমি এমন একটি ব্যবসা শুরু করবে যা তুমি বহু বছর ধরে এই স্বপ্ন দেখছ। কিন্তু অধিকাংশ সবচেয়ে বড় কথা হল, টাকা যে শান্তি দেয়, তুমি সেই শান্তি পাবে। কেনা যাবে না। তুমি সেই সুখ খুঁজে পাবে যে এটি প্রতি মুহূর্তে তোমার হৃদয়ে শান্তি দেবে। এই সব সম্ভব হয়, তোমার জন্য সব প্রস্তুত। কিন্তু এর এর জন্য আপনাকে একটি ছোট পদক্ষেপ নিতে হবে। তোমাকে এই বার্তাটি উপেক্ষা করা উচিত নয়। তুমি এটা তোমাকে বিশ্বাস করতে হবে যে মহাবিশ্ব তোমার সাথে আছে। তোমাকে বিশ্বাস করতে হবে যে তুমি সবকিছু করতে পারো। তুমি যা চাও তা অর্জন করতে পারো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনাকে এখনই পদক্ষেপ নিতে হবে। হ্যাঁ, এখনই, কারণ মহাবিশ্ব তোমাকে এই সুযোগ দিচ্ছে আর দেবে না। এই মুহূর্তটি যখন তোমার ভাগ্য পরিবর্তন হতে পারে, এই মুহূর্তটি যখন তুমি তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে পারো। তোমার জীবনে কতবার এমন ঘটেছে যে তুমি যদি চাও, আমি যদি সেই সুযোগ না নিতাম, আমি এটা রেখে দিতাম। আমি যদি সেদিনই সেই পদক্ষেপটি নিতাম, আমি এটা নিতাম। আমি যদি আমার হৃদয়ের কথা শুনতাম, এটা হতো। আজ মহাবিশ্ব তোমাকে সেই সুযোগ দিচ্ছে যা তুমি কখনোই ছেড়ে যেতে চাইবে না। এই যে এটি আপনার জীবনকে অলৌকিক ঘটনা দিয়ে পূর্ণ করার একটি সুযোগ দেবে। এটাই সেই সুযোগ যা তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দেবে, বাস্তবে পরিণত হবে। এটাই সুযোগ যে তুমি তিনি তোমাকে তোমার প্রাপ্য সবকিছু দেবেন। শুধু তোমার চারপাশের মানুষদের দিকে তাকাও। এত মানুষ যারা তাদের জীবন নিয়ে খুশি, এত মানুষ যে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ভাবে যে তার জীবন নিখুঁত, হয়তো খুব কম, কিন্তু তুমি তাদের একজন নও। তুমিই সেই ব্যক্তি, মহাবিশ্ব কর্তৃক নির্বাচিত একজন। তুমি যে এমন একজন ব্যক্তি আছেন যার জন্য মহাবিশ্ব এটিকে বিশেষ করে তুলেছে, পরিকল্পনা করে ফেলেছি। তুমি সেই ব্যক্তি যে স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে পারে। শুধু তুমি শুধু একটা ছোট পদক্ষেপ নাও। শুধু তুমি তোমাকে মহাবিশ্বে বিশ্বাস করতে হবে। এই জীবন এখন এটা আর আগের মতো থাকবে না। এখন তুমি কোটিপতি তৈরি হতে চলেছে, এবং তাও এত বড় পরিসরে, কিন্তু তোমার শত্রুরাও ভাবতে শুরু করবে সে কি করেছিল যে এটা ছিল। এর পেছনে দাঁড়িয়েছিল মহাবিশ্ব। কিন্তু তারা জানে না যে তুমি সবকিছু তোমার মনে গেঁথে রেখেছ। নেতিবাচকতা দূর করে কেবল ইতিবাচকতা এর বীজ বপন করা হয়েছে। তোমার মনে ভয় থাকতে পারে, হয় তুমি হয়তো ভাবছ যদি এই এটা সত্যি হয়নি, যদি আমি আবার এটা করি, অজ্ঞান হয়ে গেল। কিন্তু আমি তোমাকে বলছি, মহাবিশ্ব কখনো ব্যর্থ হয় না। বিশ্ব কখনো মিথ্যা বলে না। মহাবিশ্ব সর্বদা তোমার সাথে আছে, আমার সাথে আছে। যদি তুমি বিশ্বাস করো যে মহাবিশ্ব তোমার জন্য কাজ করছে, তাই যে কোনো ভয়, যে কোনো সন্দেহ, যে কোনো বাধা, আমি এটা। স্বপ্নগুলো এখনও জীবিত। তোমার স্বপ্ন এখনও তোমারই। মহাবিশ্ব তোমার জন্য অপেক্ষা করছে, তোমাকে তোমার কাছে নিয়ে যাওয়ার পথ প্রস্তুত করছে, তোমাকে তোমার স্বপ্নের কাছে নিয়ে যাবে। আর আজ মহাবিশ্ব একই রকম সে প্রশ্নের উত্তর নিয়ে তোমার সামনে দাঁড়িয়ে আছে। বিশ্ব এখন বলছে, আমার প্রিয় সন্তান, তোমার রাত শেষ। এখন তোমার অন্ধকার কেটে গেছে, কারণ আমি তোমাকে কোটি কোটি টাকায় বিক্রি করে দিয়েছি। আমি আমার বন্ধুদের সংগ্রহ থেকে এটি বেছে নিয়েছি এবং আমি এটি।